ও বাপজি ভাইয়েরাও, সব সাহাবারা বাপজি আপন আপন মা নিয়ে রাসূলুল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহর একজন নবীজির সাহাবা, জিনার নাম বাপজি কেতাব এসেছে উমায়ের। উমায়ের বাপজি দুখানা হাত ছিল কাটা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিনকে বাঁচানোর জন্য হযরত আপনার সাহাবা উমায়ের বাড়িতে গিয়ে তার বিবিকে ডেকে বলেন, ওরে আমার বিবি দেখো ঘরে কোনো জবের দানা আছে কিনা, ঘরে দু চার টাকা আছে কিনা দেখো বিবি। ওর বিবি বাপজি গোটা ঘরটা চিরুনি তল্লাশি চালালো, একটা গমের দানা বাপজি বাড়িতে পেল না। গোটা ঘরটা খোঁজাখুঁজি করে রে ভাই, একটা টাকা পেল না। উমায়ের বিবি এসে বলে, স্বামী গো, আপনার দুখানা হাত কাটা এটা আল্লাহ রসুল ভালো জানেন, আমরা অর্থহীন, আমরা গরিব, আমাদের ঘরে একটা টাকা একটা জবেরও দানা নাই যেটাতে আপনাকে দেব, ওটা নিয়ে গিয়ে রাসূলুল্লাহর দরবারে আপনি গিয়ে দান করে দেবেন। হযরত ওমর বলে, বিবি রে, সব সাহাবা মাল নিয়ে যাবে, আজকে দোকান চাই নাই, আজকে মাল চেয়েছে রে বিবি, আমি উমায়ের সাহাবা দোকানে হাত নাই বলে আমি আল্লাহ নবীর দরবারে খালি হাতে যেতে পারবো না। আনোয়ার শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল, যার সাথে যে নিয়াতে দু বস্তা সিমেন্ট করে গেল দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারে দোয়া করি অগো পাকবারে মিজানে তেনে কৃপা করে দিও ভারী আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। কি না নাহারুন শেখ নামে ভাই আমার কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো এক বস্তা সিমেন্ট নিয়ে গেল, যার সাথে যা নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারে দোয়া করি অগো পাক রব্বানা জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান আল্লাহুম্মা আমিন। মাইনুল নামেতে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শ্বশুর নামে এসে দেখো 100 টাকা দিলাম, 100 টাকা বলে মোলা করিও না হেলাও, রেখে রে খাতায় মোলা লিখে ওগো মেলাও, যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আর দোয়া করে জন্য তার শ্বশুর জন্য তো কবরে আল্লাহ তুমি আযাব মাফ করো আল্লাহ, কবরের ভেতর আল্লাহুম্মা আমিন। ভাই আসি, যদি কেউ থাকি ভাই আমরা তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ। প্রধান বক্তা উনি আসবে। আমি সভাপতি সাহেবকে একটু ইশারা করবো যেন প্রধান বক্তাকে একটু রেডি করে, যেহেতু রাত্রি অনেক হয়ে যাচ্ছে। ভাই আমি আলোচনা করেছিলাম, মাশাআল্লাহ বলেন, তাকবীর। এ লাইলা বিবি নামে দেখো মা আমার কোথায় এসেছিল, বাপ নামে এসে দেখো 1000 টাকা দিলাম, 1000 টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আমি পাপে গুনাহগার দোয়া নাহি জানি, লালা মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। বেনামিতে বান্দা দেখো কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 100 টাকা দিল। ওগো বারে দোয়া করি, ওগো পাক রব্বানা, বেনামিকে তুমি খেলে তুমি জান্নাতে আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। ও বাবজি ভাইরাও, আমি বলছিলাম সে উমায়ের সাহাবা দুখানা বাবজি হাত কাটাও। হযরত উমার চিন্তা করে না, চিৎকার করে বলল, ওরে বিবে শুনে নাও, সব সাহাবারা আল্লাহ নবীর দরবারে আজকে মাল নিয়ে যাবে, আমি উমায়ের তার সাহাবা দুখানা হাত নাই বলে গুনি বলে আমি কিছু নিয়ে যেতে পারবো না, এটা হতে পারে না। ওরে বিবি আমি চললাম, আমি কোন বাড়িতে কারো বাড়িতে কাজ করার পর তার বিনিময়ে যেই টাকা দিবে, যেই গমগুলো দেবে, সেইগুলো নিয়ে গিয়ে রাসূলুল্লাহ দরবারে গিয়ে জমা দিব। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে বসে দেখছিলেন দান দেওয়া। উমায়ের বাপটি এক ইহুদির বাড়িতে চলে গেল। ইহুদি ডাক দিয়ে বলে, কে ভাই? উমায়ের হাত কাটা, দুখানা হাত নাই। উমার বলেন, ভাই ইহুদি, আমি রাসূলুল্লাহর সাহাবা। ইহুদি বলল, কেন তুমি আমার বাড়িতে এসেছো বলো? ওই সাহাবা উমার ডাক দিয়ে বলেছিল, ভাই আমি তোমার কাছে ভিক্ষা সাহায্য চাইতে আসিনি। বলে কেন ডাক দিলে? বলো ভাই, আমার রাসূলুল্লাহ তার দিনকে টিকে রাখার জন্য আজ ধন সম্পদ থেকে কিছু মাল চেয়েছে রে ভাই, আমার বাড়িতে টাকা নাই, আমার বাড়িতে শুনে নাও গম পর্যন্ত একটা দানা নাই, তাই খালি হাতে যাব না, তাই তোমার দরবারে কাজ করতে এসেছি রে ভাই, তুমি আমাকে একটা কাজ দাও যে কাজটা আমার দ্বারাই করা সম্ভব হবে। উমায়ের বাপটি কথা কোনা শুনে ইহুদির চোখ দুটো লাল হয়ে গেল। ইহুদি মনে মনে ভাবছে, আমাদের দুশ্মন তোর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার দিনকে টিকে রাখার জন্য আমার বাড়িতে কাজ করতে এসেছে। এই ওমার, তোর হাত কাটা, তুই কাজ করতে পারবি না। বলে ভাই, পায়ের দ্বারা কাজ থাকলে সেই কাজটা দাও। ইহুদি দেখলো এমন একটা কাজ দিব তুই মৃত্যু পর্যন্ত কাজ করতে পারবি না। ওমায়ের পেছনকার জামাটা ধরে টানতে টানতে একটা খাজুর বাগানে নিয়ে গেল। বললো, ভাই এখানে কেন? বলে ওমার, ওই দেখ ইদারায় পানি দেখতে পাচ্ছিস? বলে হ্যাঁ। বালতিতে দড়ি বেঁধে ইদারা থেকে এক বালতি করে টেনে দড়ি দিয়ে টেনে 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 প্রতিটা খেজুর গাছে এক বালতি করে পানি দিবি, বালতি পিছু একটা করে তোকে খেজুর দেওয়া হবে।
মাশাআল্লাহ, এ শরীফুল ইসলাম নামে দেখো কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারে দোয়া করি অগো পাক বারে মিজানে তেনে কৃপা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন। ভাই ওমার বললো, ভাই এ বালতি তো আমি টেনে তুলতে পারবো না, যেহেতু আমার হাত নেই। ওমার বললো, ভাই আর যদি কাজ তুমি বালতি না তুলতে পারো তাহলে আমার কাজ নাই, তুমি বাড়ি চলে যাও। হযরত বাপজি ওমার বললো, ভাই যাব না, একটু দয়া করে বালতিটা দড়ি দিয়ে তুমি বেঁধে দাও। ওমায়ের বাপজি হুকুম করে ইহুদি দড়ি দিয়ে বেঁধে দিল। হযরত বাপজি আপনার সাহাবা ওমায়ের বাপজি বলল, ভাই ইহুদি শুনে নাও, তুমি দয়া করে বালতিটা ইদারায় তুমি ফেলে দাও। ইহুদি বাপজি বালতিটা ইদারায় ফেলে দিল। ইহুদি বলল, আমি চলে গেলাম, যা বালতি তুমি তুলবা তো বালতি আমার কাছে গিয়ে বলবা, আমি তটা খেজুর দিয়ে দেব। ইহুদিরা জানতো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাপজি যারা অনুসারী হয় তারা কোনোদিন মিথ্যা কথা বলে নাই। বলুন সুবহানাল্লাহ। এটা সাহাবারা জানতো, ইহুদিরা সবাই জানতো যে রাসূলের সাহাবারা তারা কেউ মিথ্যা কথা বলে নাই। ওমার বাবা পা দিয়ে দড়িখানা বাপজি ধরল, বাম পা দিয়াও ডান পা দিয়ে বাপজি দড়িখানা দিয়াও পা দিয়ে নড়াচ্ছে, বালতি পানিতে নড়াচড়া করতে গিয়ে বালতি ভরণ হয়ে গেল। পানিতে যখন ভর্তি হয়ে গেল বালতিটা উমায়ের দাঁত দিয়ে বাপজি দড়িখানাকে চেপে ধরলেন, ঝাটকায় ভাবে টান মেরে টেনে বাবা ওমায়ের পা দিয়ে বাপজি আপনার দড়িখানা টেনে টেনে দড়ি ইদারার কাদার সঙ্গে ওমায়ের পেট দিয়ে বাপজি চেপে ধরে, আবার বাপজি দা দিয়ে বাপজি সামনে দড়িখানা একটু চেপে ধরে, আবার ঝাটকা টান দেয়। এইভাবে টেনে টেনে ওমায়ের এক না 10 বালতি পানি উঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরত উমায়ের 10 বালতি পানি তোলার পর উমায়ের পেটের দিকে তাকে দেখেন বাবা দড়ির ইদারার সাথে চাপ লেগে ঘোষটল লেগে উমায়ের পেটের চামড়া বাপজি বিনে রক্ত বেড়ে গিয়েছে।
দড়িখানা লাল হয়ে গেছে, ইদারের কাদাটা বাপজি রক্তে লাল হয়ে গেছে। উমার দেখলো না না আমি আর তুলতে পারছি না, 10 বালতি তুলেছি, আমার নবীর কাছে গিয়ে বলবো 10টা খেজুর দিয়েছিল আমাকে নিয়ে এসেছে, 10টা খেজুর নিয়ে গিয়ে আল্লাহ নবীজির কাছে আমি খালি হাতে এসে আমি এই 10টা নিয়ে যাওয়া ভালো হবে। ইহুদির বাড়িতে চলে গেলাম, ইহুদির দরজায় ডাক দিয়ে হযরত সাহাবা উমায়ের ডাক দিয়ে বলেছিলেন, ইহুদি ভাই। ইহুদি দেখলো সেই যুবক উমায়ের ডাক দিতেছে। ওই ইহুদি বেরিয়ে এসে বলল, ভাই বুঝি কাজ করতে পারো না, বাড়ি চলে যাবা। উমার বলে, ইহুদি ভাই একবার তুমি আমার পেটের দিকে চেয়ে দেখো। পেটে তাকিয়ে দেখলাম বাবা রক্তে বাপজি লাল হয়েছে। ইহুদি বলল, ভাই এত কষ্ট কেন করেছে, পেটে রক্ত হলো কি করে বলো? সব ঘটনা খুলে বললেন, ভাই আমি তোমার খাজুর বাগানে ইদারা থেকে 10 বালতি পানি উঠিয়েছি, আমি 10টা খাজুর মালিক, 10টা খেজুর দিয়ে দাও, আমার রসুলের দরবারে সংসার বাড়াও, মা নিয়ে চলে গেছে, আমি খালি হাতে থাকতে পারবো না। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার দিকে চেয়ে আছেন, কখন আমি যাব? ওরে ইহুদি ভাই তাড়াতাড়ি দাও। ইহুদি 10টা খেজুর নিতে গিয়ে বাবা একটা পুটলার ভেতরে বাবা ইহুদির বাপজি রোহ মশন হলো দিলে। তিনি চিন্তা করলো, না না 10 বালতি পানি তুলতে গিয়ে পেটে ব্যথা হয়েছে, চামড়া বিনে গিয়েছে, এ লোকটা কষ্ট করে পানি তুলেছে, আরো বাপজি স্টার 100টা খেজুর বেশি দিয়ে দিয়েছে, 110 খেজুরটা হাতে করে নিয়ে পুটলায় বাপজি আপনার ভরে দিয়েছে। ইহুদি এসে বললো, ভাই নাও। বললো, ভাই আমি তো হাতে করে নিয়ে যেতে পারবো না, আমার মাথায় বসে দাও। মাথায় বসে দিলে, বসে দেওয়ার পরে রসুলের দরবারে চলে গেলে। আল্লাহ রসুল বললেন, গো উমায়ের, এ অবস্থা কেন তোমার? সব সাহাবারা কাঁদছেন, হাত নাই, তবু নবীর এত মহাব্বত, তো এত মহাব্বত হযরতের সাহাবা কষ্ট করে বাপজি সেই খাজুর নিয়ে এসেছে। আল্লাহ রসুল পবিত্র বরকতময় হাতখানা তার পেটে হাত বুলালেন, বলুন সুবহানাল্লাহ। পেটটা ভালো হয়ে গেল। নবী বলেন, এই কটা খাজুর পাওয়ার কথা ছিল? বলে বালতি পিছু একটা করি। ক বালতি পানি তুলেছো? বলে আমি 10 বালতি। বলে 110টা খেজুর আছে।
যাও ঘুরে গিয়ে দিয়ে এসো। বাপজি ঘুরে যা হাতে দিতে গেলে ইহুদি রসুলুল্লাহর সাহাবার আখলাক চরিত্র দেখে আর থাকতে পারে নাই। সাথে হাতে বাপজি সে ঈমান এনেছিল। বলুন সুবহানাল্লাহ। ভাই, রসুলের সাহাবারা তারা জান পর্যন্ত বাপজি কুরবান দিয়ে দিয়েছিল। তারা রসুলের দরবারে শুধু প্রতিযোগিতা করতে, আল্লাহ রসুলকে কি করে খুশি করানো যায়। ভাই আজকে জান নয়, আজ কিছু মাল চেয়েছি আপনাদের কাছ থেকে, তাই যদি কেউ বাকি থাকে ভাই আমরা একটু দানের হাতটা বাড়াই। মাশাআল্লাহ বলে না রে তাকবীর। ভাই না দিলে একবার আল্লাহ আকবারটা বলবো। নবী বলেছে আল্লাহ আকবার যখন বলে আল্লাহ চরম লজ্জা পেয়ে যায়, আল্লাহ এত খুশি হয়, সাথে হাতে বাপজি তার জীবনের গুনাহ সব মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। শুধু মাফ নয়, আসমান জমিনের ভিতরে যে বাপজি ফাঁকা জায়গা, এটা তো নেকিতে ভরপুর করে দেয়। একবার তাকবীরের ধ্বনি দিয়ে বলে না রে তাকবীর। মাশাআল্লাহ। একজন বেনামিতে মা আমার, তার স্বামীর নামে কত 500 টাকা দান করেছে, বেনামিতে নাম করে নাই। আল্লাহ নিশ্চয় জানছেন, দেখতে পাচ্ছেন। ওগো মাওলা, তুমি বেনামি মায়ের 500 টাকার পরিবর্তে তার প্রাণের স্বামীর কবর আযাবকে তুমি মাফ করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আসি, আমার মা বোন যদি থাকেন 200 500 শেষের বেলায় একটু দিলে খুব ভালো হয়। মাশাআল্লাহ। ফিরদোসা নামে দেখো বান্দি কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো স্বামী নামে 200 টাকা দিল। 200 টাকা বলে মনে করিও না হেলা, নেকের খাতায় মলা লিখে ওগো মেলা, যা সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি রহমান। আল্লাহুম্মা আমিন। ফিরদোসের মেয়া দেখো বান্দি কোথায় যে ছিল, আব্বার নামে শুনে দেখো 100 টাকা দিল। 100 টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে ওগো মেলাও, যা তাসে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, মা বোনের জন্য দোয়া করবে ফাতেমা জননী। আল্লাহুম্মা আমিন। ভাই আচ্ছা, কমিটি ভাইদেরকে তো দেখতে পেলাম না। ও কমিটি ভাই, ভাই একটু দয়া করে আসুন ভাই, কয়েকবার ডাক দিয়েছে, অনেকে হয়তো টাকা দেওয়ার ভয় বাড়িতে গিয়ে হয়তো বসে আছে। ভাই আসি, আমরা বিরক্ত হব না। একটু মাদ্রাসা নয় মসজিদের জন্য কিছু সাহায্য বাপজি একটু আপনার আমার সকলের বাপজি দরকার, একটু আমাদেরকে দিতে হবে মসজিদকে বাপজি তৈরি করার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী আমার বাপজি তার স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাপজি তিনি বলেছিলেন আল্লাহ রাসূলকে, ওগো নবী, ওগো নবী, আপনি এত কাঁদা কাঁদেন কেন? আপনার কবর দেখে এত কাঁদেন কেন? কেন এত কবরের কথা বলে? ভাই আমরা এখানে অনেক বাপজি ভাই রয়েছি, কার আব্বা, কার মা, কার দাদা দাদি, নানা নানি অনেকে চলে গিয়েছে। মাশাআল্লাহ, বেনাবিতে একজন আল্লাহর বান্দা তার বাপ মার নামে এবং শ্বশুর শাশুড়ির নামে চারজনের নামে বাপজি 500 টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তার 500 টাকা দানকে কবুল করে নিয়ে তার বাপ মা তার শ্বশুর শাশুড়ির কবর আযাবকে মাফ করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই কবর এত ভয়ঙ্কর কঠিন, এত কবর বাপজি খাতারনাক বলা হয়েছে। আপনার আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদি নবী আমার জান্নাত জাহান্নাম বাপজি মেরাজের রাত্রিতে ঘুরে এসে সাহাবাদের সামনে আলোচনা করলে, আলোচনা করার পরে নবীজির কলিজার টুকরা বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলেন, খাদিজা তুমি সাবধান হয়ে যেও, আমি জান্নাত জাহান্নাম ঘুরতে গেলাম, আমি দেখলাম বেশিরভাগ জাহান্নামী মেয়েরা তারা জাহান্নামের আগুনে, তারা বেশিরভাগ মেয়েরা তারা জাহান্নামের আগুনে শাস্তি ভোগ করছে, তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। এই খাদিজা তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর রাসূল বলে আমার কবরে কোনো বেয়াদবি হবে না, আমার কবরে হয়তো কোনো আযাব হবে না, এটা ভেবো না। খাদিজা তুমি সাবধান হয়ে যেও, আল্লাহ কোরআনে যেভাবে চলতে বলেছে সেভাবে চলো, আমি রাসূল যেভাবে চলতে বলবো সেইভাবে চলো। আল্লাহ রাসূল জাহান্নামের বায়ান বাবজি আলোচনা করে চলে গেলেন। নবীজির একটা ছোট্ট বিটি ছিল, তার নাম ছিল বাবজি মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি দেখলেন হযরতে খাদিজাতুল কুবরা তিনি ঘর থেকে বেরিয়ে উঠোনে বসে বাবজি হঠাৎ করে তিনি হাউমা করে কেঁদে উঠলেন। কাঁদতে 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 খাদিজাতুল কুবরা তিনি মাটিতে বেহুশ হয়ে পড়ে গেলেন। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে দেখলেন মার কান্নার আওয়াজ, কাঁদতে কাঁদতে কান্না বন্ধ হয়ে গেল। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা মা মা করে কাছে গিয়ে নিজের মার বাপ যে মুখে হাত দেয়, খাদিজার বাপ যে আপনার তাকে দেখেন রে বাবা, তার মুখ দিয়ে বাপ যে আপনার ফেনা উঠে গিয়েছে। খাদিজা বাপ যে কোনো সাড়া দেয় নাই। আল্লাহ রাসূলের কলিজা টুকরা বেটি মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি নিজের মাকে রেখে দিয়ে সোজা তার আব্বার কাছে নবীজির কাছে দৌড়ে চলে গেলেন। আল্লাহর দরুদ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজি মসজিদে নববীতে সেই সময় বাপজি নামাজ পড়ছিলেন। হযরত আপনার ফাতেমা মসজিদে যাওয়ার পর সালাম দিয়ে বলেন, আব্বা, আমার মনে হয় এতক্ষণ আমার মা বেঁচে নাই। আল্লাহর নবীজি তার কলিজার টুকরা পিঠের আওয়াজ শুনতে পেলেন। আল্লাহর নবী ফাতেমাকে এত ভালোবাসতেন রে বাবা, নবীজির পিঠির কান্না আওয়াজ সহ্য করতে পারতেন না। আল্লাহ রাসূল তাড়াতাড়ি বাপজি সালাম ফিরিয়ে দিলেন। আল্লাহর নবী সালাম ফিরে ছোট্ট করে দোয়া করে বললেন, ওরে মা ফাতেমা, তুমি আমাকে কেন তাড়াতাড়ি ডাকলে বললো? ফাতেমা বলে, আব্বা, আমার মনে হয় মা এতক্ষণ আর বেঁচে নাই। ওগো আব্বা, আমার মা মারা গেলে আমি কাকে মা বলে ডাক দিব? আব্বা, আপনি দৌড়ে চলেন, আমার মাকে একটু ডাকুন, আমার মা কেন কথা বলে না? আল্লাহ রসুল ফাতেমার বাপজি হাতখানা ধরে টানতে টানতে নিয়ে আল্লাহ রসুল বাপজি বাড়ি চলে গেলেন। বাড়িতে গিয়ে দেখেন খাদিজা বেহুশ অবস্থায় পড়ে আছে। নবীজির বাপ যে পবিত্র বাপ যে বরকতময় হাতখানা খাদিজার মুখে হাত বোলালেন। আল্লাহর নবী বলেন, ওরে ফাতেমা, ঘর থেকে ঠান্ডা পানি নিয়ে এসো। ফাতেমা দৌড়ে নিয়ে এসে পানি দিলেন। আল্লাহর নবী যে বরকতময় হাত দিয়ে পানি খানা নিয়ে খাদিজার বাপজি চেহারা ছিটা মারলেন, খাদিজার জ্ঞান ফিরল। আল্লাহর নবী বলেন, খাদিজা, তুমি কেন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গিয়েছিলে বলো? খাদিজা কোনো কথা বলে না। আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি ঝরে যায়। ফাতেমা বাপজি হযরত খাদিজাকে বুকের সাথে বাপজি জোরে জোরে কাঁদে আর বলে, ওগো মা, আমি তোমাকে মা মা করে তোমার সাড়া পেয়েছিলাম, লাও মা গো, তোমার কি হয়েছিল, কেন কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গিয়েছিলে বলো? নবী বলে, খাদিজা, আমি তোমার পয়গম্বর স্বামী তোমাকে বলছি, বলো তোমার কি হলো? খাদিজা আস্তে করে বলছে, নবী গো, আমার কিছু হয় নাই। বলে, তুমি কেন কাঁদতেছিলে, বেহুশ হয়েছিলে বলো? খাদিজা নবীকে পাদা মেরে ধরে কেঁদে কেঁদে বলে, হুজুর, নবী গো, আপনি বললেন জাহান্নামের আগুন কঠিন ভয়ঙ্কর। আমি জাহান্নামে দেখতে গিয়ে দেখলাম বেশিরভাগ মা বোনেরা জাহান্নামের আগুনে পড়তেছে। ওগো নবী, আপনার জীবদ্দশায় আমার কিছু হয়ে গেলে আপনি দৌড়ে এসে আমার পাশে এসে দাঁড়াচ্ছেন। বলে হ্যাঁ। ওগো নবী গো, আপনার আগে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, বলুন আপনি আমাকে কে করবেন? আল্লাহর নবী বলেন, ওরে খাদিজা, যেইভাবে অন্য মেয়েদেরকে যেভাবে দাফন করা হয় ওইভাবে তোমাকেও দাফন করে দেব। আল্লাহর নবীজির বিবি খাদিজা ডাক নিয়ে বলে, হুজুর, আপনার আগে যদি আমি মরে যাই, ও নবী, আপনি আমাকে দাফন করবেন? বলে হ্যাঁ। খাদিজা কাদার বলে, হুজুর আমি আপনার মুখ থেকে শুনেছি মানুষকে কবরে দাফন করার পর সর্বপ্রথম একটা ফেরেশতা আসবে, তার নাম আল্লাহর নবী বলেছেন রুম্মান আলাইহিস সালাম। ওই রুম্মান ফেরেশতা আসার পর বলবে কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। ওই মায়াত ব্যক্তি বাপজি জিন্দা হয়ে বসে যাবে। রুম্মান আলাইহিস সালাম বলবেন, ভাই তুমি লিখো। ওই মায়াত ব্যক্তি বলবে, আমি লিখতে জানি না, আমার কাছে খাতা কলম নাই। রুম্মান বলবেন, ভাই তোমার সামনে যে মাটিটা আছে ওটা খাতায় পরিণত হবে, তোমার পাঁচটা আঙুল কলমে পরিণত হয়ে যাবে। যাহাতে রুম্মান বাপজি লিখতে বলবে, কয়েক সেকেন্ডটার মধ্যে বাপজি তার পুরা জিন্দেগির বাপজি ভালো আর খারাপ সব বাপজি আমল নামাতে বাপজি লেখা হয়ে যাবে। ছোট্ট আকারে বাপজি কাট করে তার গলায় ঝুলে দিয়ে ওই রুম্মান ফেরেশতা চলে যাবে। খাদিজা বলে, হুজুর আপনার মুখে আরো শুনেছি ওই ফেরেশতা চলে যাওয়ার পর আবার দুইটা ফেরেশতা আসবে, ওই ফেরেশতার নাম মুনকার নাকির আলাইহিমুস সালাম। তারা আসার পর তিনটা প্রশ্ন করবে রে বাবা। খাদিজা বলে, হুজুর আপনি বলেছেন তিনটা প্রশ্ন করবে, মার রব্বুকা, মান নাবিয়ুকা, মা দীনুকা, এই তিনটা প্রশ্ন উত্তর করবে নবী গো। ওই তিনটা প্রশ্ন আপনার বিবি খাদিজাতুল কুবরা আমাকে যদি করে, ওগো আল্লাহর নবী আমি তিনটা প্রশ্ন উত্তর যদি না দিতে পারি, ওগো আল্লাহর নবী ওই জাহান্নামের দরজা ফিট করে দিবে কবরখানায়, আমি আপনার অর্ধাঙ্গিনী বিবি খাদিজা সহ্য করতে পারবো না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী খাদিজাকে জোরে জোরে বলেন, খাদিজা আমি পয়গম্বর রাসূল বললাম, ও খাদিজা আমার পরে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, শুনে নাও আমার ধারণা কবরে কোনো ফেরেশতা তোমার সাথে বেয়াদবি করবে না। বলুন সুবহানাল্লাহ।
মারা গেছে।
এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 100 টাকা দিল, 100 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে ওগো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি মিজানেতে নেকির পালা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন। আকালি শেখ নামে দেখো ভাই আমার এখানে যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল, যোগ্য বাপের যোগ্য ছিল। আকালি শেখ এখানে আসিয়া কত এক বস্তা সিমেন্ট দিল, দেখো আল্লাহকে ভাবিয়া যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবাড়ি দোয়া করি অগ পাক বাড়ি মিজানেতে নেকির পালা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন।
মা বোনদের কাছে দেখো বান্দা, আয় আল্লাহ, 570 টাকা দান করেছে রে মাওলা, তুমি আমার সকল মা বোনের 570 টাকা দানকে তুমি কবুল করে নাও। ও বাপজি ভাইয়েরাও, আমি আলোচনা করেছিলাম, আল্লাহর নবী বলে খাদিজা তুমি আর কেঁদো না। এই খাদিজা তুমি কান্না করেছো, আমি রসুল সহ্য করতে পারি নাই, তোমার কলিজার টুকরা বিন্নি কান্না করেছো, তুমি আর কেঁদো না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, হুজুর আপনি কথা দেন, ও নবীজি কথা দেন, আপনি আমার তিনটা কথা মানবেন কেন? আল্লাহর নবী বলেন, ওগো খাদিজা তিনটা কথা কেন? ও খাদিজা তোমার তিনটা নাই, তুমি 100টা কথা বলে আমি মেনে নেব। বলুন সুবহানাল্লাহ। ভাই, সেই খাদিজাতুল কুবরা যার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন উনি জান্নাতি। বলুন আলহামদুলিল্লাহ। দুনিয়ার বুকে বাপজি 10 জন ব্যক্তিকে জান্নাতের খোঁজখবর শুনিয়েছিলেন, তার মধ্যে এই খাদিজাতুল কুবরা তিনি একজন। ভাই তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই দানের হাত বাড়িয়েছেন। ভাই এই আমাকে দিয়ে শেষ নয়, আমার পরের বক্তা আজকে জালসা যিনি প্রধান বক্তা হিসাবে এসেছেন উনি মুসাফির, উনি আপনাদের কাছে ওয়াজ করার পর উনি হয়তো শেষের বেলায় কিছু আপনাদের কাছে চাইবে। ভাই আপনারা শেষের বেলায় ওনার হাতে খালি হাতে ঘোরাবেন না, আপনারা যে যা পারবেন 200, 100, 500, 1000, এক বস্তা দু বস্তা করে সিমেন্ট শেষের বেলায় আল্লাহর ঘরকে তৈরি করার জন্য ইনশাআল্লাহ আপনারা দেবেন। ভাই আমি বেশ কিছু কথা আলোচনা করলাম, শুধু আমি নয়, সে যে বক্তা আসুক না কেন ভাই কালেকশনের কথা একটু বলতে গেলে একটু কষ্ট হয়, একটু বিরক্ত আসে মানুষের ভিতরে যে ওয়াজ করতে করতে কেন আবার টাকা চাইছে, এটা বিরক্ত হলে হবে না ভাই, যেহেতু এটা আদায়ের জালসা, এই জন্য প্রতিটা বাপজি ভাইকে বলবো ওয়াজ শোনার সাথে হাতে মাঝে আমরা আবার কিছু টাকা দান দেওয়ার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।